আমরা জুলাই বিপ্লবে আপনারা জানেন যে ছাত্র জনতা সহ সাধারণ শ্রমিকেরা, প্রত্যেকটা মানুষের যে লাল রক্ত ঝরেছে, সেই রক্তাক্ত স্মৃতিকে স্মরণ করিয়ে দিতে মূলত আমাদের আজকের এই গণপরিবেশনা, রাজপথ গণপরিবেশনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থানের পর এটাই প্রথম আমাদের একটা পথনাটক। এবং এর মধ্য দিয়ে আমরা আসলে শুধুমাত্র যে রক্তাক্ত স্মৃতিকে স্মরণ করছি তাই না, আমরা আসলে এখন যারা সরকার, মানে যারা এখন দেশকে নেতৃত্ব দিচ্ছে, তাদের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন আরো মজবুত হোক, এইখানে এই বাংলাদেশে যেন নারী, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক তাদের অধিকার পায়, তাদের মর্যাদা পায় এবং সেই সাথে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে থাকতে পারে, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের আজকের এই রাজপথে আমাদের অসাধারণ পরিবেশনা। আয়োজক ছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, ইংরেজি ভাষা বিভাগের শিক্ষার্থী। আয়োজনে ছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এই একই সাথে ছিল বিভিন্ন সংস্কৃতি কর্মী এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী। সেটা আমাদের ছাত্রদের একটা পরিবেশনা।